বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস দিব। দেখেন, এই যে আলোটা দেখেন, আলোটা হচ্ছে আপনার যখন বড় করবে, আমাদের কাছ থেকে যারা নেবেন আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ। টাকা মাত্র 1650 টাকা। আর একটা কথা বলে দেবে, অরিজিনাল প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে, এক সপ্তাহের মধ্যে অর্ডার কনফার্ম করলে ইনশাআল্লাহ এই অফারটা থাকবে 1650 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য জাম্বু জাপান টর্চ লাইট নিয়ে চলে আসলাম। আজকে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস দিব। ছিলেন যে ভাই অরিজিনাল প্রোডাক্টটা, বিসমিল্লাহ। এই দেখেন, এই যে আলোটা দেখেন, আলোটা হচ্ছে আপনার যখন বড় করবেন 1 থেকে 1.5 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর যখন ছোট করবেন 1-1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। তো লাইটটা আমাদের কাছ থেকে যারা নেবেন আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ। খুব ভালো কোয়ালিটির লাইট, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির একটি লাইট আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ। টাকা মাত্র 1650 টাকা। আর একটা কথা বলে দেবো, অরিজিনাল প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। এই অফারটা শুধু থাকবে মাত্র এক সপ্তাহের জন্য, অফারটা মাত্র এক সপ্তাহের জন্য থাকবে। 1650 টাকা হচ্ছে জাপানি জাম্বু টর্চ লাইট, মাত্র 1650 টাকা। এর মধ্যে এক সপ্তাহের মধ্যে অর্ডার কনফার্ম করলে ইনশাআল্লাহ এই অফারটা থাকবে 1650 টাকা। আর প্রতারণা পা দিবেন না। আমি মোহাম্মদ ইসলাম, আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আর আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি 01861009988, 01908155137। আরেকবার বলি, এই নাম্বারটা আমার ইমো এন্ড হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই আমাকে একবার দেখে শুনে 150 টাকা ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে থেকে আগে প্রদান করতে হবে ভাই। আমি আবার বলে দেই, 150 টাকা ডেলিভারি চার্জটা আগে যারা প্রদান করতে ইচ্ছুক তারাই ফোন দিবেন, মেসেজ করবেন। আমি অফারটা আরেকবার বলে দিচ্ছি, জাম্বু টর্চ লাইট, এমনকি মোবাইল চার্জ হবে লাইটে থেকে। অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছিলেন, 10,000 এমএএইচ ব্যাটারি, এমনকি 1650 টাকা অনলি লাইটের, যাদের লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।